এই এরা কৌটনে বেরিয়েছে, আবার এদের সঙ্গে এদের দেখে দেখে বিজেপিও কৌটনে বেরিয়েছে। প্রথম চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ধন্যবাদ জানাবো সমস্ত নেতৃত্বকে এবং বিশেষ করে অবজারভার বাহারুল, তাকেও ধন্যবাদ জানাবো। একটা টিম হিসেবে তারা এখানে কাজ করেছে, যার ফলে আজকের এই গানেরাইটির মতো জায়গা, জয়পুরের মতো জায়গায় এত বড় মাঠ আজকে কানায় কানায় এখানে সাধারণ মানুষ ভরেছে। চালতাবেড়িয়া সহ গোটা ভাঙড়ের মানুষের এখন একটাই লক্ষ্য, আগামী দিনে উন্নয়ন। ভাঙড়ের শান্তি এবং উন্নয়নের লক্ষ্যে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে আসছে। এর জন্য আমরা আমাদের দলের পক্ষে আমরা খুবই আত্মবিশ্বাসী এবং আমি মনে করি যে আগামী দিনে আইএসএফের ঝান্ডা পাতার লোক থাকবে কিনা এটাই এখন একটা সন্দেহের দিকে এগোচ্ছে।
আপনার বক্তব্যে আমরা দেখছিলাম আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী কিংবা তোহা সিদ্দিকী বিভিন্ন পীরজাদাদের বক্তব্য কাটিং তুলে তুলে দেখাচ্ছিলেন, সেটা কি মানুষের মনে এফেক্ট পড়বে?
দেখুন, ওই 3 নম্বরের নামটা শুনলে আমার গা বমি বমি করে। 3 নম্বরের নামটা বলবেন না। সেটা তো আজকের আপনারা বুঝতে পারছেন যে ভাঙড়ের মানুষ কি চাইছে, ভাঙড়ের মানুষ এদের সম্পর্কে কতটা তাদের ফেভারে আছে সেটা আজকের এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে। ফলে যত দিন যাবে মানুষ এদের থেকে সরে আসবে এবং তৃণমূল কংগ্রেসের হাতটা শক্তিশালী করবে।
আর কোনো প্রশ্ন আছে? আচ্ছা দাদা, পাকা পোলে দাদা, ভাঙড়ের পাকা পোলে সিপিএম এর তরফ থেকে ক্রাউড ফান্ডিং করা হচ্ছিল এবং তৃণমূলের তরফ অর্থাৎ আপনাদের নেতা খয়রুল মোল্লার লোকজন তারা মারধর করা হয়েছে, প্রায় 10 জন আহত।
দেখো, আমি তো এই সবে তো আমি শুনছি, আমি খোঁজ খবর নিয়ে দেখব। যে কেউ যে কোনো রাজনৈতিক দলের নেতারা তারা তারা তাদের মতো করতে পারে, তবে এই পয়সা তোলা অভ্যেসটাকে বন্ধ হবে না। এই যে কৌটা কালেকশন করা, যে দলের হাজার হাজার কোটি টাকার ফান্ড আছে, এই কৌটো মানে এই এরা কৌটো নিয়ে বেরিয়েছে, আবার এদের সঙ্গে এদের দেখে দেখে বিজেপিও কৌটো নিয়ে বেরিয়েছে। বাংলার মানুষ এদের ভিক দিয়ে দিয়ে তো ফকির হয়ে যাবে। তাই সেই কারণে দেখি ওখানে খোঁজ খবর নেই। এখন এই ভিখারিগুলো গিয়েছিল কেন, এদের যা ভিক দিবি দিবি না দিবি না দিবি, এদের বেকার কিছু বলার দরকার কি, দেখছি আমি ওটা দেখে নেবো। ওটা যদি হয় এটা ঠিক করেনি।
একেবারে ভোটের আগে ভাঙড়ে 100 কোটি টাকার প্যাকেজ দেবেন বলেছেন, সেটা বিরোধীরা দাবি করছে যে এটা ভোটের আগে ভুয়ো শব্দ, কি বলবেন?
শওকত মোল্লারা কোথা যা বলে কাজ তাই করে। সব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বা তৃণমূল কংগ্রেসের নেতারা কোথায় যেটা বলে কাজে সেইটা করে। যেটা কথা বলেছি কাজে প্রমাণ করব। এখন তো 4 মাস, 4টি মাস দেখুন না, তারপরে বড় বড় কথা বলবেন। নিজেরা এক টাকার কাজ করতে পারেন না, কথা বলতে পারেন না, অথচ তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তুলবেন। ভূতের মুখে রামনাম মানায় না। এই ধরনের কথা বন্ধ হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি।
আজকে কি উদ্দেশ্য সভা ছিল?
দেখুন, এখানে আমাদের একটা কর্মী সভা, আগামী 16 তারিখে আমাদের একটা বিজয়া সম্মিলনী আছে আমাদের 6 লেন হাতিশালায়, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে। সেটাকে নিয়ে আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে প্রস্তুতি সভা করছি, কোথাও বুথ সভা করছি, কোথাও অঞ্চল সভা করছি, কোথাও সমাবেশ করছি। এ তার প্রস্তুতি সভা হিসেবে আজকের আমরা এই জয়পুর মাঠে চালতাবেড়িয়াতে আমরা এখানে এই সভাটা আজকে করলাম।
অসংখ্য ধন্যবাদ।
2026-এ জয় নিয়ে কতটা আশাবাদী?
দেখুন, আমি তো বলেছি বক্তব্যতে 2021 সালে আমরা 213টা সিট জিতেছিলাম, আমরা 2026-এ 240-এরও বেশি আসন তৃণমূল কংগ্রেস পাবে, এটা আমার আত্মবিশ্বাস। কারণ মানুষ বিজেপিকে চাইছে না, মানুষ সিপিএমকে চাইছে না, মানুষ কংগ্রেসকে চাইছে না, আর এসব ভণ্ড ফণ্ড বাবা পাবা চাইছে না। এখন মানুষ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে চাইছে। ফলে আমরা আত্মবিশ্বাসী, 100% আত্মবিশ্বাসী যে আগামী দিনে ভাঙড় বিধানসভা সহ গোটা বাংলায় 240-এর অধিক সিট তৃণমূল কংগ্রেস জিতবে।
আপনি বাবা বাবা করছেন, এই বাবাই তো দাবি করছেন যে ছোট হুজুর পীর কেবলা এবং দাদা হুজুর পীর কেবলাকে আপনি গালাগালি করেছেন।
ওদের যদি হিম্মত থাকে, আমি এইটাকে সরাসরি এটা চ্যালেঞ্জ করছি অন ক্যামেরা, কোথায় অপমান করেছি সেইটা একদম সরাসরি ফেসবুকে পোস্ট করুক। অন্ধভক্ত যারা আছে, যারা আমাদেরকে গালাগালি দেয়, অন্তত তাদেরও বলছি যে তোমরাও করো। যদি আমরা মেজহুজুর কেবলা সম্পর্কে বড় হুজুর কেবলা, দাদা হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, ন হুজুর কেবলা, চার শহীদান হুজুর কেবলা, যদি তাদেরকে ওই চারটে ভণ্ড বাদ দিয়ে যদি কারোর বিরুদ্ধে সিঙ্গেল ওয়ার্ড ব্যবহার করে থাকি খারাপ, সরাসরি আপনারা ফেসবুকে বা অনলাইনে পোস্ট করে দিন। যদি এই ধরনের কথা বলে থাকি সে সাজা আমরা নেব, আমি কথা দিচ্ছি আজ।